Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি চাকদা হোলসেল মার্কেটে। অনেকে আবার এটাকে সিংহের হাট বলেও চেনো, আবার অনেকে সিংহের বাগানও বলো। চাকদাতে স্পেশালি এই মার্কেটটা বসে। তো প্রথমে বলে রাখি যে তোমরা এখানে আসবে কিভাবে। তো তোমরা যদি শিয়ালদা থেকে আসো তাহলে কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে, রানাঘাট যে কোনো লোকালে চেপে চাকদা স্টেশন আসতে হবে। আর যদি অন্য দিক দিয়ে আসো তাহলে চৌত্রিশ নম্বর বাসেও আসতে পারো। চাকদা বাসস্ট্যান্ডের পাশেই কিংবা চাকদা স্টেশনের একদম পাশেই অবস্থিত এটি। এছাড়াও তোমাদের সুবিধার জন্য আমি ডিসক্রিপশানে গুগল লোকেশন দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। স্টেশনে নেমেই রানাঘাটের দিকে একটু এগিয়ে গেলেই বাজারটা শুরু হচ্ছে। আপনারা যদি পাইকারি মাল কিনতে চান তাহলে সকাল সকাল আসতে হবে, কেননা পাইকারি মার্কেট রাত দুটো থেকে তিনটে নাগাদ থেকে বসে যায়। আর যারা পাইকারি কেনাকাটা করে তারা সকাল সকালই যায়, মোটামুটি আটটা সাড়ে আটটা নাগাদ বন্ধ হয়ে যায় মার্কেটটা। মানে যারা নতুন বিজনেস করতে চাও বা যারা করছো তারা এলে সকাল সকাল আসবে। আর নটা দশটা থেকে শুরু হয় খুচরো মার্কেট। আপনারা যারা খুচরো কেনাকাটা করবেন ভাবছেন তাহলে তারা যদি আসেন তারা নটা দশটার দিকেই আসবেন। এই মার্কেটটা কিন্তু প্রতি শুক্রবার বসে, মানে শুধুমাত্র শুক্রবারই বসে, আদার্স কোনো দিনে এই মার্কেটটা খোলা থাকে না। তাই তোমরা যদি আসো অন্যদিন তাহলে কিন্তু বন্ধ পাবে। আর এই হাটে যত রকমের খুচরো জিনিস আছে সব পাবেন একসাথে, মানে কি নেই এই মার্কেটে। ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের থেকে শুরু করে ঘরোয়া জিনিসপত্র থেকে শুরু করে সমস্ত কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা নতুন বিয়ে করছেন বেনারসি থেকে শুরু করে ধুতি, পাঞ্জাবি সমস্ত কিছু খুবই কম দামে এখানে পেয়ে যাবেন। আপনারা ভিডিওটা দেখেন বুঝতেই পারবেন। আমি প্রচুর মার্কেট ঘুরেছি, তবে এত সস্তায় এত ভালো কোয়ালিটি শুধুমাত্র আমি এই মার্কেটেই দেখলাম। আর নদিয়া ডিস্ট্রিক্ট এবং তার আশেপাশে যত ডিস্ট্রিক্ট আছে তারা বিশেষ করে এই চাকদা মার্কেটের উপরেই নির্ভর করে। এখানে অনেক দূর দূর থেকে মানুষ আসে মাল কিনতে। এই মার্কেটটা পশ্চিমবঙ্গ নদিয়ার সব থেকে বড় wholesale market. তাই আমি বলবো আপনারা যারা এখনও আসেননি তারা একবার হলেও এই মার্কেটে এসে ঘুরে যান। আর এখানে জিনিসের দাম শুরু হয় মাত্র পঞ্চাশ টাকা থেকে, মানে ভাবা যায় এত সস্তা। আমি তো এখানকার জিনিসের দাম শুনে জাস্ট অবাক হয়ে গেছি। আর এখানকার কাপড় কালেকশন এত ভালো, জাস্ট অসাধারণ। চাকদা প্ল্যাটফর্মের এক নম্বরে যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম থেকে রানাঘাটের দিকে একটু এগিয়ে গিয়েই শুরু হচ্ছে এই মেন বাজারটা। আর এক নম্বর প্ল্যাটফর্মের সামনে মেনলি খুচরো মার্কেট, যেটা নটা থেকে দশটা থেকে বসে। আর পাইকারি মার্কেট যেটা দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যেতে হয়, দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এগিয়ে গিয়েই পরে মার্কেটটা। ওটা দোতলার নিচে ওপরে সব জায়গায় পাইকারি মার্কেট আছে, যেটা কিনা যারা পাইকারি কেনাকাটা করে তারা যায়, আর যারা খুচরা কেনাকাটা করে তারা নয়টা দশটার পরেই যায়। দেখুন আপনারা বাজারটা ভালো করে, এখানে এমন কোনো জিনিস নেই যেটা এই মার্কেটে পাওয়া যাবে না। আর হ্যাঁ, আপনারা এলে দশটা দোকান ঘুরে তবেই এখান থেকে জিনিস কিনবেন, কারণ এখানে বাজারটা ছোট না, অনেকটাই বড়। আর সব জায়গায় দাম তো সমান না, তাই একটু ভালো করে আগে ঘুরে দেখুন তারপরে জিনিস কিনুন। আর মেয়েদের যে আমি কুর্তিগুলো আপনাদেরকে দেখালাম এগুলো জাস্ট মাত্র একশো টাকা থেকে শুরু হয়েছে। অনেকেই মনে করে যে এটা হাট কেন যাব, তো আমি বলবো তোমরা একবার হলেও এখানে এসে আগে দেখো এখানকার কালেকশনগুলো যে এত ভালো যে কি বলবো। আর জিনিসগুলো খুবই কম বাজেটের মধ্যে।
যারা দামি দামি জিনিস এফোর্ড করতে পারছো না তাদের জন্য এই মার্কেটটা একদম বেস্ট। আমি তো বলবো তোমরা একবার হলেও এই মার্কেটে এসো, দেখো, এখানকার মতো কম দামে জিনিস তোমরা আর কোথাও পাবে না। আর এদিকে এই যে বাচ্চাদের যে জিনিসগুলো দেখছো ওইগুলো মাত্র একশো থেকে দেড়শো টাকা থেকে শুরু। আর এই যে লং লং কুর্তিগুলো দেখছো এগুলো মাত্র আড়াইশো টাকায়, মানে ভাবা যায় এত সুন্দর সুন্দর লং গাউনগুলো মানে আড়াইশো টাকা থেকে শুরু এখানে আর কি। আর এদিকে ছেলেদের প্রচুর জিন্স আছে, জিন্সের প্যান্টগুলো শুরু হচ্ছে এখানে দুশো আড়াইশো করে, খুবই সুন্দর ট্রেন্ডিং জিন্সগুলো। আর মানে আমি তো চৈত্র সেলে এসেছি, এত ভিড় ছিল যে কি বলবো গরমের মধ্যে। আর এদিকে প্রচুর কানের ছিল মাত্র তিরিশ টাকা করে, মানে তিরিশ টাকা করে এত সুন্দর সুন্দর ঝুমকা, এত সুন্দর সুন্দর কানের, মানে এখানে কি নেই, সমস্ত কিছু তোমরা এখানে একসাথে পেয়ে যাবে। এদিকে প্রচুর কুর্তি, এগুলোর দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে শুরু, দেড়শো টাকা করে শুরু করে দেড়শো টাকা করে কুর্তিগুলো। আর এদিকে এছাড়া প্রচুর গাউন আছে। আর এই দেখো বিয়ের যে বেনারসিগুলো দেখছো এগুলো দাম এখানে হাজার কি দেড় হাজার এর বেশি না। তাই যারা ভাবছো যে বিয়ের কিছু কেনাকাটি করবে তারা অবশ্যই এখানে চোখ বন্ধ করে আসতে পারো। আর এছাড়াও যে এই শাড়িগুলো দেখছো এগুলো মাত্র দুশো টাকা করে, মানে ভাবা যায় এত সুন্দর শাড়িগুলোর দাম মাত্র দুশো টাকা। আর এই যে কুর্তিগুলো দেখছো এগুলো মাত্র একশো টাকা, মানে একশো টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি আর কোথায় পাবে? তো তার জন্য তোমাদেরকে চলে আসতে হবে চাকদা হাটে। আর এদিকে যে টি শার্টগুলো দেখছো ছেলেদের ওগুলোর দামও ওই দেড়শো টাকা করে। আর এই যে সুন্দর কুর্তিটা দেখতে পারছো, এই যে মা দুর্গার মূর্তি আঁকা, এটার দামও মাত্র দেড়শো টাকা। আর এদিকে প্রচুর ওড়নার কালেকশন ছিল যেগুলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ টাকা একশো টাকার মধ্যে ওড়নাগুলো। আর এদিকে এছাড়া প্রচুর গাউন ছিল, প্রচুর স্টাইলিশ ড্রেস ছিল যেগুলো এরকম আড়াইশো দুশো ওরকম টাকাই দাম ছিল। খুব বেশি দাম না এখানে জিনিসের, মানে খুবই সস্তায় তোমরা এখানে জিনিস সব পেয়ে যাবে। আর এখন তো বিশেষ করে এখানে সেল চলছে, তো এখানে তো এখন আরও বেশি সস্তায় তোমরা জিনিস পেয়ে যাবে। তাই তোমরা ঝটপট সবাই চলে আসো, খুবই সস্তায় এখান থেকে জিনিস কিনে নিয়ে চলে যাও। আর যাই হোক, তোমরা কেমন টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর কীরকম ধরনের ভিডিও অবশ্যই তোমরা বলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।